ওয়াজাহাবা জামআ ইলা আন্নাহা জিনসুস সালাত। তিনি বলছেন আল্লাহ শুধু নামাজ আদায় করুন বলেছেন, যেহেতু কোন নামাজ সেটা নির্দিষ্ট করে বলেননি, তাই এর মাধ্যমে সকল প্রকার নামাজের কথা বলা হচ্ছে, ফরজ নামাজ সহ অন্যান্য সকল নামাজ। সালাত সম্পর্কে আরো অনেক মতামত পাওয়া যায়, যেমন ওয়াকিল আল মুরাদ বিহা সালাতুল ঈদ বিন নাহর, অর্থাৎ যেহেতু এই আয়াতের শেষে ওয়ানহার শব্দটি আছে, মানে কোরবানি করা, তাই অনেকের মতে এখানে নামাজ বলতে নির্দিষ্টভাবে ঈদের নামাজকে বোঝানো হয়েছে। ঈদের নামাজ আদায় করে তারপর কোরবানি করা। তারা আয়াতে উল্লেখিত নামাজ আদায় করা এবং কুরবানি করাকে একই সাথে যুক্ত করেছেন, কিন্তু অধিকাংশের মতে এর মাধ্যমে নির্দিষ্টভাবে কোনো সালাতকে বোঝানো হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে, যখনই কঠিন সময় আসবে প্রথমে আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি অনুগ্রহগুলো স্মরণ করুন এবং দ্বিতীয়ত সালাত আদায় করুন, নামাজ পড়ুন। এরপর আল মুরাদ আস-সালাতু বিস-সুবহি বিমুজদালিফা আন-নাহর বিমিনা। এই ব্যাপারে সর্বশেষ মত হল সালাত বলতে আল্লাহ এখানে হজের সময় মুজদালিফায় ফজরের নামাজের কথা বলেছেন এবং নাহার বলতে মিনায় কুরবানি করা বুঝিয়েছেন। ওয়াল আকসারুনা আন্নাল মুরাদ বিন নাহরি নাহরাল আদাহি। এটাও খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ মুফাসসিরগণের মতে অন্নাহর, যার অর্থ কুরবানি করা, এর মাধ্যমে মূলত ঈদুল আজহার কুরবানির কথা বলা হয়েছে। অধিকাংশ তাফসির কারকগণ এটাই মনে করেন।